ইতিহাস বলে repetition of the same in a new form, in a more aggressive form. কেন বলছি? দু হাজার তেইশে এই পুজোর আগে জামে মসজিদের যারা আছেন, মালদার জামে মসজিদের থানাগুলোকে চিঠি দিয়েছিল যে আমাদের নামাজের এবং সময় যেন মাইকে, হিন্দুদের মাইকে পুজো, দুর্গাপুজোর মাইক যেন বন্ধ করা হয়। আর ঠিক সেই একই ঘটনা এবার একটু আরও অ্যাগ্রেসিভ মানে ফর্মে, থানাকে নয় সরাসরি মানে ঘোষণা করা হচ্ছে, অ্যানাউন্স করা হচ্ছে কি না, আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুল রহমান তিনি কি বলছেন, সবার আগে এই ভিডিওটা দেখুন।
আমি বলেছি, আমি অনুরোধ করেছি যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ তারা যেন পাঁচটা ওয়ার্ডকে দশ মিনিট করে বন্ধ রাখে।
ভিডিওটা দেখলেন? ওই আমডাঙ্গার বিধায়ক রফিকুল রহমান কি বলছে? উচ্চ স্বর, হাই সাউন্ড, তার মানে কি খুব কায়দা করে মাইক শব্দটা ব্যবহার করলো না। কত বড় সাহস! বাংলাদেশে এই জিনিস অহরহ হচ্ছে, কত বড় সাহস দেখুন। অ্যানাউন্স করা হচ্ছে মাইকে, যে অনুরোধ করা হচ্ছে, অ্যানাউন্স করা হচ্ছে মানে উইথ রিকোয়েস্ট করা হচ্ছে, ভাষাটা খুব সুন্দর, রিকোয়েস্ট করা হচ্ছে। আর এই রিকোয়েস্ট না মানলে কি হবে? গতবার কলকাতার এক পুজোয় অষ্টমীর দিন যখন অষ্টমীর মানে অঞ্জলি চলছে, তখন কিছু এই দুধের গাইরা এসে সেই এখানে গিয়ে ভাঙচুর করেছিল। তার মানে তোমাদের অনুরোধ করছি, ওই নামাজের সময়গুলো তোমরা মাইক দশ মিনিট মাইকটা বন্ধ রাখো। কিন্তু যদি বন্ধ না রাখো কি হবে জানি না। আর পেছনে তার সমর্থক হিন্দুগুলো দাঁড়িয়ে আছে। বাহ, কি সুন্দর, কি সুন্দর ব্যবস্থা। বামপন্থীরা কি করতো, হিন্দুদের জমিগুলো দেশভাগের পরে এসে পশ্চিমবঙ্গে হিন্দুদের জমিগুলো দখল করতো, আর ওই জমির আশপাশে কোনো যদি মাজার বা অন্য কিছু থাকতো সেইটুকু ছেড়ে রাখতো। সেই একই জিনিস, একই ঘটনা ঘটছে। আমাদের হিন্দুদের ক্ষমতা আছে, হিম্মত আছে যে আমরা বলবো আমাদের অষ্টমীর দিন যখন এই হবে, অঞ্জলি হবে বা পুজো হবে, অন্য দিনের কথা বাদই দিলাম, শুধু অষ্টমীর দিন তোমাদের আজান দেয়া বা নামাজ পড়া বা এটা তোমরা লো সাউন্ডে করো, তোমরা মাইক বাজাবে না। এই কথা যদি আমরা বলি তাহলে কি হবে? আমাদের গর্দান যাবে, আমাদের গর্দান যাবে। কেন? আমরা তো এই ও বাংলায় তো আমরা জিম্মি, মানে কৃতদাস, জিম্মি আমরা মাসোহারা দিয়ে বেঁচে আছি ও বাংলায়, যে কজন আছে, মুরগি এখনো আছে। আর এ বাংলায় আমরা জিম্মির আগের স্টেজে আছি, second class citizen. We are the we the bloody Hindus are the second class citizen of West Bengal. কি সুন্দর ব্যবস্থা বলুন তো, কি সুন্দর ব্যবস্থা, একেবারে সেই চিরসত্য ভোগীর মতো, ভোগের মতো একটা কথা, চিরসত্য ভোগ করতে পারবে, বেচতে পারবে না কিন্তু চিরসত্য ভোগ করতে পারবে। উকিলি ভাষায় একটা আছে, ঠিক সেই রকম চির ওপারেও চিরসত্য ভোগ করছে, এপারেও চিরসত্য ভোগ করছে। আর আপনি আমি বাহ খুব সুন্দর আছি না আমরা? আমার ছেলে ডাক্তার হচ্ছে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হচ্ছে, আমার ছেলে জানো সুইজারল্যান্ড আছে, আমার ছেলে জানো আমস্টারডাম আছে, জানো কত সুন্দর ডিসিপ্লিন ব্যবস্থা ওখানকার, এখানকার মতো অরাজকতা নেই। আরে অরাজকতা তো তুই করছিস, তুই, আর তোদের মদতে ওই দুধেল গাইরা হাওয়া দিচ্ছে, তোদের মদতে। নাহলে এই সাহসটা ওরা পায় কি করে? আমরা যদি ওদের মদত না দিতাম ভোটের জন্য, ভোটে জেতার জন্য, তাহলে এই এটা পায় কোথা থেকে? দেশ স্বাধীন হওয়ার পরে যখন ডিক্লেয়ার করলো জিন্না পাকিস্তান, তখন এখানকার মুসলমানরা নেহরুকে বলেছিল, পণ্ডিতজি আমরা কি এদেশে থাকতে পারবো? কেন জিন্না ওটা মুসলমানের দেশ করেছে, তাহলে আমরা অটোমেটিক্যালি তো এটাকে হিন্দুর দেশ করা হবে। তাই বলে আমরা কি এখানে থাকতে পারবো? নেহরুজি কি বলেন, না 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 না, তোমাদের কোনো চিন্তা নেই, এ দেশটা কখনোই হিন্দুর দেশ হবে না, এই দেশটা সেকুলার কান্ট্রি করবো আমি, সেকুলার। আর সেকুলারের নাম করে এই দেশটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। সেটা আমার বর্তমানেও হতে পারে, আমার অবর্তমানেও হতে পারে, আমার যে পরের বংশধরদের হাত ধরেও হতে পারে।
This is the condition of the Hindus in all India. বাংলায় আমরা খুব প্রকটভাবে দেখতে পাচ্ছি অ্যাগ্রেসিভ নেচার। কেন রাজস্থানে ওই ছেলেটিকে বিনা কারণে গলা কেটে দিল, দর্জি, নামটা ভুলে যাচ্ছি, ওই দর্জি যে ছেলেটির গলা কেটে দিল, কি না সে একটা ভিডিওকে সমর্থন করেছিল, বলেছিল মধ্যে অন্যায় তো কিছু নেই, তার জন্য তার গলা কাটা গেল, গর্দান কাটা গেল। আর এই ধরনের কথা বলার জন্য ওই যে বলা হয়েছিল শিবের শিবের কি বলে শিবের যে এ মানে শিবের যে লিঙ্গ, সেই শিবের লিঙ্গ কত বড় যে সব মসজিদেই শিবের লিঙ্গ আছে। কত বড় বিকৃত ভাষা, কত বড় কুচুরি কুরুচিপূর্ণ ইঙ্গিত। তার জন্য তার কিছু হয়েছিল যে বলেছিল লবডঙ্কা, লবডঙ্কা। ওরা জানে, ওরা জানে হিন্দুদের দম, ওরা জানে হিন্দুদের দম, ওরা জানে, তাই ওরা যা খুশি তাই বলতে পারে। আমরা কি বলতে পারবো? আমাদের যখন পুজো হবে, আমাদের যখন অষ্টমীর পুজো হবে, নবমীর পুজো হবে, তোমরা তোমাদের মাইকের লাউড স্পিকার বন্ধ রাখবে? ক্ষমতা আছে আমাদের? ক্ষমতা নেই। হাড় হিম করা ভয়, শিরদাঁড়ার মধ্যে দিয়ে শীতল রক্ত বেয়ে যাচ্ছে আমাদের, শিশু শিশুর করে শীতল রক্ত বয়ে যাচ্ছে আমাদের। ক্ষমতা নেই বলার, তাই তো আমরা তাই তো আমরা চুপচাপ বসে আছি। আর ওরা একটার পর একটা নিদান দিয়ে যাচ্ছে। একটা আগে দিয়েছিল থানায়, এবার ডাইরেক্ট। আগামী দিনে কি হবে আমি জানি না। আর দু হাজার তেইশে ওই শিরদাঁড়ার মধ্যে দিয়ে স্রোতের মতো ঠান্ডা রক্তে বয়ে যাওয়া শুয়োরের বাচ্চা তৃণমূল বিধায়ক পরেশ পাল প্যান্ডেলের ভেতরে আজান বাজিয়েছিল। হ্যাঁ হ্যাঁ আজান বাজিয়েছিল। ও মমতা ব্যানার্জি, আপনার বিধায়ককে শুয়োরের বাচ্চা বললাম, ওই পরেশ পালকে শুয়োরের বাচ্চা বললাম, কারণ তার এত বড় হিম্মত হলো কি করে যে মায়ের যেখানে পুজো হচ্ছে সেখানে আজান বাজাচ্ছে, সে আজান বাজাচ্ছে। আর ওই গর্গ, আরে ওই শয়তান গর্গ, ওই যে দুধেল গাইদের দালাল গর্গ, তোকে বলছি, ওই যে রফিকুর রহমান যে বলল যে লাউড যেন না হয়, লাউড সাউন্ড যেন না হয়, কেন প্রতিবাদ করছিস না? বিহারিরা নাকি রাস্তায় যেখানে সেখানে গুটখার পিক ফেলে, তাই কলকাতার রাস্তাঘাট নোংরা হয়। এইসব নিয়েও তো তুই ভিডিও করিস, রাস্তায় দাঁড়িয়ে বক্তব্য রাখিস। এই তো কদিন আগে কি সুন্দর একটা গট আপ গেম খেললে, একটা হিন্দু মেয়েকে দিয়ে নাটক করালি যে মহালয়ের দিন যেন বাধা দিচ্ছে, আর পেছনে সব হিন্দিতে কথা বলছে, বিহারিরা এসে মহালয়ের দিনে বাধা বাধা দিচ্ছে। কি সুন্দর তোর ব্যবস্থা, কত পাশ রে ও গর্গ, কত পাশ। মমতা ব্যানার্জিকে বলছি, মমতা ব্যানার্জি আপনি কিন্তু উস্কে যাচ্ছেন, আপনি উস্কে যাচ্ছেন, জানবেন। এবার যদি ফেয়ার ভোট হয়, এবার যদি ফেয়ার ভোট হয়, ওই ভবানীপুর কেন্দ্রে কিন্তু আপনি জিততে পারবেন না। যদি ওই ভবানীপুর কেন্দ্রে ডেথ ভোটার এসআইআর হয়, আর সাধারণ মানুষ যদি ভোট দিতে চায়, ভোট দিতে পারে, জানবেন আমি চ্যালেঞ্জ করছি, আপনি কিন্তু জিতবেন না। জেনে রাখুন, আপনি কিন্তু ভোটে জিতবেন না। কেন? রাবণও বাড়তে বাড়তে যখন এমন জায়গায় গেছিল যে রাবণেরও পতন হয়েছিল, যে দেবতারা রাবণের অধীনে ছিল, সেই রকম আপনি তো রাবণের থেকে বড় নন। আপনি যে বাড়তে বাড়তে যেখানে যাচ্ছেন, আপনার দলের লোকদের যেখানে হাওয়া দিচ্ছেন, কেন রফিকুল রহমান এই কথা বলবে? কেন দু হাজার তেইশে মসজিদ থেকে, জামে মসজিদ থেকে থানায় গিয়ে বলা হবে? হবে না? কই আমরা তো বলতে চাই না। আমাদের পুজোর সময় তো আজান হয়, আমাদের পুজোর সময় নামাজ পড়া হয়, সে শব্দ তো আমরা শুনতে পাই, কই আমরা তো করি না। এত বড় অর্ডার থেকে তারা পায় কোথায়? এই এই বাংলায়, এই ভারতবর্ষে, যেখানে দেশ ভাগ হওয়ার পরে ওটা পাকিস্তান মুসলমানের কান্ট্রি হওয়ার পরেও এটাকে আমরা হিন্দুর দেশ করিনি উদারতা দেখিয়ে। এই উদারতাই কি আমাদের দুর্বলতা? এই উদারতাই হচ্ছে আমাদের দুর্বলতা। হ্যাঁ হ্যাঁ, এই উদারতা হচ্ছে আমাদের দুর্বলতা। এই দুটো সব থেকে নোংরা শব্দ পৃথিবীতে আছে, জানবেন। সব থেকে নোংরা শব্দ দুটো পৃথিবীতে আছে, মাত্র দুটো শব্দ। একটা কি? একটা হচ্ছে ধর্ম, সর্বধর্ম সমন্বয়, আর একটা হচ্ছে কি? শান্তি পরম ধর্ম, অহিংসা পরম ধর্ম। এই দুটো হচ্ছে পৃথিবীর সব থেকে নোংরা শব্দ। এর থেকে নোংরা শব্দ আর পৃথিবীতে কিছু নেই। এই ভিডিওটা যখনই দেখবেন আপলোড হবে, সঙ্গে সঙ্গে সেকু মাকু নেকু আর ওই দুধেল গাইরা, ওই দুধেল গাইরা সঙ্গে সঙ্গে এসে যাবে। কি আছে? এটা তো সম্প্রীতির বার্তা, এটা তো সম্প্রীতির বার্তা, এতে দোষটি কি আছে? এ তো সর্বধর্ম সমন্বয় হচ্ছে। ঠাকুর রামকৃষ্ণ তো বলে গেছেন সর্বধর্ম সমন্বয়ের কথা।
আরে এই দুধেল গাইরা, সরে বাচ্চা দুধেল গাইরা, জেনে রাখ, তোদের বাবা সৌদি আরব, তোদের বাবা সৌদি আরবে কোন মসজিদ থেকে, কোন মসজিদে লাউড স্পিকারে নামাজ পড়া হয় না বা আজান দেওয়া হয় না, জেনে রাখ এটা। আর এটাও জেনে রাখ যে মহরমের দিন রাস্তায় ওই তরোয়াল নিয়ে বনবন করে ঘুরিয়ে শোবাজি হয় না, এটাও জেনে রাখ, এগুলো করা যায় না। আর কোনো মসজিদ থেকে যদি লাউড স্পিকারে ওই আজান দেওয়া হয়, সেই মসজিদকে সৌদি আরবে পাকাপাকিভাবে বন্ধ করে দেওয়া হয়, কোনো দিন আর সেই মসজিদ খোলা হয় না। একটু গুগল তো আছে, একটু চেক করে দেখে নিস, একটু চেক করে দেখে নিস। এটা আমি শুধু ওই দুধের গাইদের বলছি না, ওই গর্গকে বলছি, ওই গর্গকে বলছি, ওই তথাকথিত বামপন্থী সেকু মাকু নেকুগুলোকে বলছি, জেনে রাখ, এগুলো একটু দেখ। শুধু যত দোষ নন্দ ঘোষ, যত ঘোষ আমাদের হিন্দুদের, তোদের কাছে কারোর কোনো দোষ নেই, কারোর কোনো দোষ নেই, শুধু আমাদের দোষ। এই ন্যারেটিভ তোরা সত্তর বছর ধরে চালিয়ে এসছিস, এই করে বাঙালি জাতটাকে তোরা ধ্বংস করেছিস। আর পরিশেষে আর পরিশেষে আমি হিন্দুদের বলি, হিন্দুদের বলি, আর কতদিন, আর কতদিন কুম্ভকর্ণের মতো ঘুমাবি তোরা? আর কতদিন ঘুমাবি তোরা? কুম্ভকর্ণ কিন্তু জেগেছিল, অকাল তার জাগা, ছ মাসের ঘুম তার হয়নি। সে জানতো সে মরবে, সে জানতো সে রামের হাতে মরবেও, তবু সে দেশ রক্ষার জন্য যুদ্ধে গেছিল, তবু সে দেশ রক্ষার জন্য যুদ্ধে গেছিল। আর তোরা, তোদের এই কুম্ভকর্ণের ঘুম কি ছ মাস কেন, ছশো বছরেও, নশো বছরেও, হাজার বছরেও ভাঙবে না? তোদের এই ঘুম কি এই হাজার বছরেও ভাঙবে না? এখনো কি তোরা ওই পচা কুসুমের খেলা খেলে যাবি? এখনো কি তোরা পচা কুসুমের খেলা খেলে যাবি ও হিন্দুরা? আর যদি তাই করিস, মর শালা, মর শালা হিন্দুরা, মর শালা। ওরে বাঙালি, বন্ধ কর ওই সব অষ্টমীর পুজো, অঞ্জলি, ওই নবমীতে তারপরে কি সন্ধি পুজো, এটসেট্রা যা কিছু হয়, ওইসব নিয়ম কানুন মেনে সব বন্ধ কর, সব বন্ধ কর। ওই মায়ের মূর্তি ওখানে রাখার কোনো দরকার নেই, এমনি কোনো অ্যাবস্ট্রাক্ট ছবি রাখ, অ্যাবস্ট্রাক্ট ছবি রাখ, তার সামনে দাঁড়িয়ে সেলফি তোল, তার সামনে দাঁড়িয়ে সেলফি তোল। আর কোথাও দুর্গা পুজো নয়, সব জায়গাতে লেখা থাকবে শারদোৎসব। সুন্দর সুন্দর জামা কাপড় পরে, বিউটি পার্লারে খুব সুন্দরভাবে সেজে, ওই অ্যাবস্ট্রাক্ট ছবির সামনে গিয়ে সেলফি তোল, সেলফি তোল, আর সেই সেলফিগুলোকে লোড কর, বল এই দেখ তো আমারটা কত সুন্দর হয়েছে, আমার নাকটা কি ঠিক মতো এসছে, আর আমার হাতের গড়নগুলো কি ঠিক মতো হয়েছে, আমার হাতের গয়নাগুলো কি ঠিক মতো উঠেছে। এই কর, ওই দুর্গাপুজো তুলে দে, ওই দুর্গাপুজো নিয়ম মানে তুই দুর্গাপুজো তুলে দে। নিজের রক্ষা করার যখন ক্ষমতা নেই, তখন একটা কথা ঠিক বলেছিল, ঠাকুরকে রক্ষা করার যখন ক্ষমতা নেই, পুজোকে রক্ষা করার যখন ক্ষমতা নেই, ফতোয়া অনুযায়ী চলতে হবে, তাহলে বন্ধ করে দেওয়া ওই পুজো। তখন দা বলেছিল এই পুজোর তো কোনো দরকার নেই। আর পরিশেষে ওই গোপাল মুখার্জি, গোপাল পাঁঠা, শ্যামাপ্রসাদ মুখার্জি, কি করেছিলে তোমরা? কেন লড়েছিলে? কেন নিজের জীবন বাজি রেখেছিলে? নিজেদের জীবন, তার থেকে তো খুব সুন্দরভাবে নিজেদের জীবনটা কাটিয়ে দিতে পারতে। কেন নিজের জীবন বাজি রেখে এই বাংলাকে রক্ষা করেছিলে, এই পশ্চিমবঙ্গ তৈরি করেছিলে? এর তো কোনো দরকার ছিল না। তাই শারদোৎসব জিন্দাবাদ, আর দুধের গাইদের ফতোয়া জিন্দাবাদ। শারদোৎসব জিন্দাবাদ, দুধের গাইদের ফতোয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।